এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে। কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে, ময়ূর নাচে নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে। এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী। এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী, বৃন্দাবন বিলাসিনী, বৃন্দাবন বিলাসিনী, নব সাজে রে সাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
এখনো সে গাবি গুলি যমুনার তীরে চড়াই দুলি। এখনো সে গাবিগুলি যমুনার তীরে ওড়াই ধুলি। সে বসনে কোলাকুলি, সে বসনে কোলাকুলি, বন মাঝে রে মাঝে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে। এখনো সে তরুলতা শুধু বলে কৃষ্ণ কথা, বৃন্দাবনের তরুলতা শুধু বলে কৃষ্ণ কথা। বেজে উঠে মধুর ধ্বনি, বেজে উঠে মধুর ধ্বনি, হৃদি মাঝে রে মাঝে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে। এখনো সে নীল যমুনায় জলানিতে যাই ললনাই, এখনো সে নীল যমুনায় জলানিতে যাই ললনাই। কৃষ্ণ আসে সেই ছলনায়, কৃষ্ণ আসে সেই ছলনায়, বন মাঝে রে মাঝে রে, কৃষ্ণ আসে সেই ছলনায়, কদম তলাই রে তলাই রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে। ও তার বাঁশি শুনে বনে বনে, কালার বাঁশি শুনে বনে বনে, ময়ূর নাচে নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সে বৃন্দাবনে। ধ্বনি বাজে কানে বাজে না, বৃন্দাবনের বাঁশির ধ্বনি বাজে কানে বাজে না, বাজে কানে বাজে না, বাজে কানে বাজে না, বাজে কানে বাজে কানে। যাদের কানটা বাজে হয়ে গেছে, বাজে না, যাদের কান বাজে হয়ে গেছে, এখানে যদি অন্য কেউ এসে গান করতো, মমতাজ বালা আসতো না, কত লোক হতো, নকুল বিশ্বাস এলে কত লোক হতো। কিন্তু দেখা যায় পাড়াতে এতগুলো লোক আছে, কিন্তু কই কয়জন? এই জন্য বলে কি বাজে কানে বাজে না, বাজে কানে বাজে কানে বাজে না, বাজে কানে, যে কান বাজে হয়ে গেছে ওই কানে কৃষ্ণের বাঁশি শোনা যায় না, ধ্বনি শোনা যায় না। তাই সুধীমণ্ডলী, ঠাকুর রামকৃষ্ণের কথামৃতের আরেকটা গল্প বলে আমি আজকের আলোচনাকে শেষার্ধে যাব। হ্যাঁ, পাখি ডাকে আপন মনে, যার যেমন কান সে তেমন শুনে। পাখি ডাকে, চট্টগ্রামের ভাষা বলে খাটল ফাঁক। দেখবেন, হ্যাঁ, খাটালের দিন আসলে এরকম একটা শব্দ করে, কাঁঠাল পাকে, খাটল ফাঁক। হ্যাঁ, আর যারা বৈষ্ণব ভক্ত তারা বলে রাধা মাধব। দেখুন, এ বলছে রাধা মাধব, খাটল ভাগ। তাহলে খান যার যেরকম, কাটল ভাগে, কাঁঠালটা পাকা পাকবে তো নাকি? কিন্তু আসলে পাখি তো পাখির মনে রাখতেছে, পাখির মতো করে রাখতেছে। তাই এইরকম একটা পাখি ডাকছে, আর হরে কৃষ্ণ রাধা, ভক্তরা মনে করছে হরে কৃষ্ণ রাধা, হ্যাঁ, রসুন পেঁয়াজ আদা, ঠাকুর রামকৃষ্ণ ব্যাখ্যা করলেন, হ্যাঁ, রসুন পেঁয়াজ আদা, রুই কাতাল বেদা। এক জেলে যাচ্ছে, জেলে বলে যে, বলে রুই কাতাল বেদা, কারণ এই জেলে তো মাছের সাথে তার সম্পর্ক। রুই কাতাল ভেদা, বেদা মাছ আছে, হ্যাঁ। আর রসুন পেঁয়াজ আদা, ওই কষাই যে মাংস বিক্রি করে সে বলছে রসুন পেঁয়াজ আদা, কারণ তার সাথে তার সম্পর্ক আছে।
বারে বারে খুলতে হইব না, না চেঞ্জ করে।
আর বৈষ্ণব বলছে, বলে হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা, যার যেমন কান সে তেমন শোনে।
দাঁড়া তুই তাহলে, এই ওই ঘর তো তালা দিয়ে দিছে।
তাই হরিনামের আসরে আসবেন, বাসরে বসবেন, ঠাকুরের নাম শুনবেন। হ্যাঁ, শ্রোতাও তিন প্রকার। শ্রোতা যারা শুনতে আসে তাদের ভিতর তিন প্রকারের মানুষ আছে।
এসব কিন্তু নেই।
ভাগবত বলছে তিন প্রকারের শ্রোতা এই সবার মধ্যে আছে। বলে প্রথম শ্রোতা হচ্ছে কারা? প্রথম শ্রোতা বলে যারা দুষ্ট লোক, এরা হচ্ছে সর্পশ্রোতা। সর্প, সাপের মতো। হ্যাঁ, সর্পশ্রোতা। সর্পশ্রোতা কি করে? সাপ কি করে? বিষ ঢালে। ভাগবত আসরে বসে হরিকথা শুনে। আমরা তো ভালো মন্দ তো দুইটাই হয়, গান হয়, সুর হয়, নাচ হয়, নৃত্য হয়, ভাবের কথা হয়। আর যারা দুষ্ট লোক তারা বলে এগুলো গান করছে, হ্যাঁ গানগুলো হয়েছে না, কথাগুলো বলছে যে এগুলো হয়েছে। রাস্তায় রাস্তায় সাপ দোকানে বসে, হ্যাঁ গল্প করতে করতে ওই বাজে কথাগুলো তারা আলোচনা করে। সকলের জীবন কৃষ্ণময় হোক, গীতাময় হোক, গীতার প্রেমে উদ্ভাসিত হোক, এই বলে আমার নাতি দীর্ঘ আলোচনা এখানে সমাপ্ত করলাম। বলো জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে আনন্দে হরি হরি বল। প্রেম সে বলো রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, কোটি বৈষ্ণব কি, সাধু সঙ্গ কি, পিতামাতা গুরুজন কি, দেব দেবী কি, বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, দেবাদিদেব মহাদেব কি, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।